পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর বেনাচিতি বাজার ভিরিঙ্গি Vivo V sixty series launching করতে আসলেন দুর্গাপুরের ব্র্যান্ড মোবাইল ও হোম অ্যাপ্লায়েন্স সেরা আউটলেট অনুরাগ ইনফরমাটে দর্শনা বণিক। প্রচুর মানুষের সমাগম দেখতে পাওয়া যায়। তিনটে গ্রাহকদের হাতে তুলে দিলেন Vivo V sixty series mobile phone. গ্রাহকদের মুখে হাসি দেখতে পাওয়া যায় এবং তারা জানায়, মোবাইল ও হোম অ্যাপ্লায়েন্স কেনাকাটার জন্য অনুরাগ ইনফরমার্ট ছাড়া চিন্তাভাবনা করে না।
যেটা বললাম যে দুর্গাপুরের মানুষদের উৎসাহ, আনন্দ এবং ওয়ার্মথ এত সুন্দর হয় প্রত্যেকবার যখনই আসি, এবং আমার আরও বারবার বারবার ফিরে আসতে ইচ্ছে করে দুর্গাপুরে।
আচ্ছা, ভিভো ভি সিক্সটি যে নতুন মোবাইলটা লঞ্চ করলো, কি কি ফিচার্স পাবে কাস্টমার?
ভিভো ভি সিক্সটিতে fifty M P Zeiss super telephoto camera আছে, যার দ্বারা ছবি তো আসবে দারুণ। ওয়েডিং ভ্লগ মোড আছে, যার দ্বারা খুব সুন্দর ওয়েডিং ভ্লগস বানানো যাবে। তো ব্লগ ভ্লগারদের জন্য গুড নিউজ অ্যান্ড অলসো গেমার্সদের জন্য গুড নিউজ আছে, because যারা গেমার আছে, গেম গেম খেলতে ভালোবাসে, তারা কিন্তু এই ফোনে অনেক অনেক গেমিং কি বলবো অপশনস পাবে। এবং এছাড়া আছে এআই ফিচার্স অনেক, যার দ্বারা খুব সুন্দরভাবে ফোনের ছবি বা ভিডিও তুলে সেগুলো এডিট করা যাবে। আর খুব সুন্দর দেখতে ফোনটা, আর ব্যাটারি ব্যাকআপ দারুণ, আর most importantly pocket friendly price.
অনুরাগ ইনফোমার্টে এসে কেমন লাগলো এবং কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন ম্যাডাম?
অনুরাগ ইনফোমার্টে এসে খুব ভালো লাগলো। এখানের বৌদির সাথে আলাপ হলো এবং দোকানে যারা ছিলেন তাদের সবার সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো এবং কাস্টমার্সদের সাথে আলাপ হলো, খুব ভালো সব কিছু।
বলছি, আগামী দিন যদি অনুরাগ ইনফোমার্ট আবার যদি পার্সোনালি কোনো ইনভিটেশন করে, সেক্ষেত্রে কি করবেন?
অবশ্যই ইনফোমার্টে আবার আসবো, বারবার ফিরে আসবো। Thank.
Launching এ দর্শনা বণিকের হাত থেকে আহ, আপনার মোবাইল ডেলিভার্ড হলো, কেমন লাগছে?
অনেকই ভালো লেগেছে। ভিভোর আমি এত করেই অনেক অনেক ফ্যান আছি, সেই জন্য মানে Vivo is Vivo, always Vivo, ঠিক আছে।
আর এখানে অনুরাগ ইনফোমার্টের আহ, যিনি ওনার রয়েছেন মিঠুন দা এবং অল মেম্বার যারা রয়েছে, আহ, তাদের ব্যবহার কেমন পেয়েছেন?
একদম মানে ব্যবহার বলতে গেলে অনেক পোলাইটলি, অনেক ভালো সবার বিহেভিয়ার আছে। আমি মানে এভরি একটা করে প্রোডাক্ট সব এখান থেকেই কিনি, কোনো প্রোডাক্ট আমার বাইরে থেকে কিনি না, শুধু এনাদের বিহেভিয়ারের জন্য।
আমাদের টিভি নিউজ টেনের পর্দার ওপ্রান্ত থেকে যারা দেখছে, যেসব দর্শকরা, তাদেরকে কি বলবেন অনুরাগ ইনফোমার্টের উদ্দেশ্যে?
তাদেরকে নিশ্চয়ই আমি বলবো কি যে যে প্রোডাক্ট নিতে চায় নিশ্চয়ই এখানে আসুন। ভিরিঙ্গি আমাদের বেনাচিতি টিএনের অপোজিটে ভিভো অনুরাগ ইনফোটেক আছে, এখান থেকে এসে পারচেস করুন। এখান থেকে এসে পারচেস করলে লোকের এখানকার স্টাফদের বিহেভিয়ার সব কিছু ভালো আছে, আপনি ভালো করে প্রোডাক্ট নিতে পারেন।
আপনার নাম?
আমার নাম পুনম ভাট।
কোথা থেকে এসেছেন?
আমি এখানেই থাকি, ভিরিঙ্গি।
আজকে আহ, অনুরাগ ইনফোমার্ট থেকে ভিভো সিক্সটি মোবাইল ফোন তুমি দর্শনা বণিকের হাত থেকে ডেলিভার নিয়েছো, কেমন লাগছে? আহ, এখানে আসার পর কেমন অনুভূতি তোমার ম্যাডামের? আর যা- আহ, যারা আমাদের টিভির ওপ্রান্ত থেকে দেখছে তাদেরকে কি বলবে অনুরাগ ইনফোমার্টের সম্বন্ধে?
তোমার নাম? কোথা থেকে এসছো? ধন্যবাদ।
কেমন লাগছে আজকে?